আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, সুখ কি চাইলেই বাজারে কিনতে পাওয়া যায়? একদম না। সুখ এমন একটা জিনিস যা ভাগ্য দিয়ে আসে না, বরং নিজের হাতে তৈরি করে নিতে হয়। বিশেষ করে আপনি যদি একজন নারী হন, তবে এই কথাটা আপনার জন্য আরও বেশি সত্য। ছোটবেলা থেকে আমাদের শেখানো হয় মেয়েরা হবে শান্ত, নম্র আর সবার সব কথা মেনে নেবে। কিন্তু বিশ্বাস করুন, আজকের এই নিষ্ঠুর সমাজে আপনি যদি শুধু ভালো মানুষ হয়ে থাকেন, তবে সুখের বদলে আপনার কপালে জুটবে শুধুই অবহেলা। মানুষ আপনাকে ব্যবহার করবে আর ছুঁড়ে ফেলে দেবে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু গোপন কৌশল শেখাবো যা জানলে আপনি শুধু সুখে থাকবেন না, বরং সবাই আপনাকে সম্মান করতে বাধ্য হবে। আজ আমরা জানব কেন একজন নারীকে একটু চালাক হতে হয়। আর এই চালাক হওয়া মানে কিন্তু কারো ক্ষতি করা নয়, বরং নিজেকে রক্ষা করা। ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট আবদার। আপনি যদি চান আপনার নিজের জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতেই থাকুক এবং কেউ আপনাকে ঠকানোর সাহস না পাক, তাহলে এক্ষুনি ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন। আর যারা আজ প্রথম আমাকে শুনছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন সত্য কথা বলার সাহস যোগায়। চলুন আর দেরি না করে মূল কথায় আসি। দেখুন, আমরা অনেকেই ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন সময় সংসারে সুখী হওয়ার উপায় বা স্বামীর ভালোবাসা পাওয়ার উপায় নিয়ে অনেক ভিডিও দেখি, কিন্তু সমস্যা হলো আমরা সেগুলোর গভীরতা বুঝি না। আজ আমি আপনাদের সাথে এমন ৫টি বিষয় নিয়ে কথা বলবো যা আপনার চোখ খুলে দেবে। এই ৫টি নিয়ম যদি আপনি মেনে চলতে পারেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার মানসিক শান্তি কেউ কেড়ে নিতে পারবে না। পয়েন্ট ১, নিজের মনের সব কথা সবাইকে বলা বন্ধ করুন। প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো গোপনীয়তা। একজন সুখী এবং বুদ্ধিমতী নারী হওয়ার প্রথম শর্তই হলো নিজের পেটের কথা পেটে রাখা। আমাদের মা চাচিরা একটা ভুল প্রায়ই করেন, আর সেটা আমরাও করি। আমরা ভাবি মনের কষ্টগুলো কারো সাথে শেয়ার করলে হয়তো মনটা হালকা হবে। আমরা ভাবি মানুষকে সব খুলে বললেই তারা আমাকে বুঝবে, আমাকে আদর করবে। কিন্তু বোন, বাস্তবতা কি জানেন? বাস্তবতা হলো ঠিক এর উল্টো। আপনি যখনই নিজের দুর্বলতা, নিজের সংসারের অশান্তি বা নিজের ভয়ের কথা অন্যের কাছে প্রকাশ করে দেবেন, ঠিক সেই মুহূর্তেই আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারলেন। মানুষ আপনার মুখের সামনে হয়তো খুব আফসোস করবে, বলবে, ইস তোমার কত কষ্ট। কিন্তু আড়ালে গিয়ে সেই মানুষটাই আপনার কথা অন্য ১০ জনকে বলে মজা নেবে। তারা আপনার দুর্বল জায়গাটা চিনে রাখবে এবং সময় মতো ঠিক ওই জায়গাতেই আঘাত করবে।
চালাক মেয়েরা এটা খুব ভালো জানে। তারা জানে সব কথা সবাইকে বলতে নেই, কার কাছে কতটুকু বলা নিরাপদ এটা তারা মেপে মেপে বলে। মনে রাখবেন, আপনার কান্না বা চোখের জল সবার কাছে দামি নাও হতে পারে। কিছু মানুষ আপনার কান্না দেখে পৈশাচিক আনন্দ পায়। তাই নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শিখুন। এর মানে এই নয় যে আপনি পাথর হয়ে যাবেন, এর মানে হলো আপনি নিজেকে রক্ষা করবেন। সম্পর্কের ক্ষেত্রেও একই কথা। আপনি কাউকে ভালোবাসেন, ঠিক আছে, কিন্তু অন্ধের মতো সব উজাড় করে দেবেন না। আপনি কষ্ট পেয়েছেন, সেটা বারবার প্রকাশ করে অপরকে দেখাবেন না। কারণ যে মানুষটা আপনার অনুভূতির মূল্য দিচ্ছে না, তাকে বারবার নিজের কষ্ট দেখিয়ে আপনি শুধু নিজের সম্মানই নষ্ট করছেন। তার চেয়ে বরং চুপ থাকুন। নীরবতা অনেক বড় একটা শক্তি। আপনি যখনই চুপ হয়ে যাবেন, তখন দেখবেন সামনের মানুষটা নড়ে চড়ে বসেছে। যে নারী নিজের আবেগ লুকিয়ে রাখতে জানে, তাকে কেউ সহজে ভাঙতে পারে না। নিজের কষ্টগুলো ডায়েরিতে লিখুন, সৃষ্টিকর্তার কাছে বলুন, কিন্তু ভুল মানুষের কাছে কখনো নিজেকে দুর্বল করবেন না। পয়েন্ট 2, ভালো মেয়ে হওয়ার অভিনয়টা এবার ছাড়ুন। দ্বিতীয় যে বিষয়টি খুব জরুরি সেটা হলো সবসময় ভালো মানুষ সাজার চেষ্টা বন্ধ করা। আমাদের সমাজ ছোটবেলা থেকেই মেয়েদের মগজে ঢুকিয়ে দেয়, সব সহ্য করো, চুপ থাকো, মানিয়ে নাও, রাগ দেখিও না। কিন্তু কেউ এটা বলে না যে এই অতিরিক্ত ভালো মানুষের ফলটা আসলে কি। এর ফল হলো ভয়াবহ। আপনি যখনই সবার সব অন্যায় আবদার মেনে নেন, তখন মানুষ আপনাকে আর মানুষ মনে করে না, আপনাকে একটা অপশন বা বিকল্প মনে করে। তারা ভাবে, ওকে তো যা খুশি তাই বলা যায়, ও তো কিছু বলবে না। চালাক মেয়েরা এই ভুলটা কখনো করে না। তারা জানে সব সময় ভালো থাকার মানে সম্মান পাওয়া নয়, বরং অসম্মানকে দাওয়াত দিয়ে ঘরে আনা। আপনি যত বেশি ছাড় দেবেন, মানুষের চাহিদা তত বাড়বে। আপনি যত নরম হবেন, মানুষ তত বেশি আপনাকে দুমড়ে ফেলবে। তাই মাঝে মাঝে না বলতে শিখুন। না বলা মানেই আপনি খারাপ হয়ে গেলেন না। না বলা মানে হলো আপনি আপনার নিজের আত্মসম্মানকে রক্ষা করলেন। আপনার সংসার হোক, শ্বশুরবাড়ি হোক কিংবা অফিসের কলিগ, সব জায়গায় যদি আপনি শুধু মানিয়ে নেওয়ার চেষ্টা করেন, তবে একদিন দেখবেন আপনার নিজের কোনো ইচ্ছা বা মতামতের আর কোনো দাম নেই। চালাক নারী মানুষের উপকার করে, কিন্তু নিজের ক্ষতি করে নয়। সে সবার সাথে ভালো ব্যবহার করে, কিন্তু কেউ অপমান করলে সেতে গিলে ফেলে না। বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে আপনি যদি দেখেন যে শুধু আপনিই সব বুঝছেন, আপনিই সব কম্প্রোমাইজ করছেন, আর আপনার সঙ্গী নিজের মধ্যে চলছে, তাহলে থামুন। ভালোবাসা মানে নিজেকে শেষ করে দেওয়া নয়। নিজের একটা বাউন্ডারি বা সীমানা তৈরি করুন। পরিষ্কার জানিয়ে দিন যে এই পর্যন্ত আমি সহ্য করব, কিন্তু এর বাইরে গেলে আমি আর চুপ থাকব না। অনেকে ভয় পান লোকে কি বলবে। আরে লোকে তো এমনিতেই কথা বলবে, আপনি ভালো করলেও বলবে, খারাপ করলেও বলবে। তাই লোকের কথায় নিজের সুখ বিসর্জন দেওয়ার কোনো মানে হয় না। নিজেকে সবসময় ভালো প্রমাণ করার দায়িত্ব আজ থেকেই ছেড়ে দিন। দেখবেন জীবনটা অনেক সহজ হয়ে গেছে।
পয়েন্ট 3, নিজের জীবনকে রহস্যময় রাখুন।
সুখী হতে চাইলে আপনাকে একটু রহস্যময় হতে হবে। আজকের যুগে এটা খুব কঠিন, কারণ আমাদের হাতে স্মার্টফোন আছে। আমরা কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, বরের সাথে ঝগড়া হলো নাকি মিল হলো, সব আমরা ফেসবুকে বা গল্প করে মানুষকে জানিয়ে দিই। আমরা ভাবি শেয়ার করলেই বুঝি সম্পর্ক গাঢ় হয়। কিন্তু চালাক নারীরা জানে নিজের সুখের কথা যত কম প্রচার করা যায় ততই মঙ্গল, কারণ নজর লাগা বা বদনজর একটা সত্য বিষয়। তাছাড়া সবার মন মানসিকতা এক না। আপনার সুখ দেখে কেউ কেউ হয়তো খুশি হবে, কিন্তু অনেকেই ঈর্ষায় জ্বলে পড়ে যাবে। আবার আপনার দুঃখের কথা শুনলে কেউ কেউ খুশি হবে। তাই নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, নিজের জমানো টাকা বা সংসারের একান্ত ব্যক্তিগত বিষয়গুলো চার দেওয়ালের ভেতরেই রাখুন। আপনি যত বেশি মানুষকে আপনার জীবনের খুঁটিনাটি জানাবেন, মানুষ তত বেশি আপনার জীবনে নাক গলানোর সুযোগ পাবে। দেখবেন যারা একটু কম কথা বলে, নিজের ব্যাপারগুলো লুকিয়ে রাখে, তাদের জীবনে ঝামেলা অনেক কম। আর যারা সব ধামধাম করে বলে দেয়, তাদের সংসারে অশান্তি লেগেই থাকে। গোপনীয়তা মানে মিথ্যা বলা নয়, গোপনীয়তা মানে হলো স্মার্টনেস। সোশ্যাল মিডিয়াতেও খুব হিসাব করে চলবেন। সব হাসি মুখের ছবি দেওয়ার দরকার নেই, আবার সব কষ্টের স্ট্যাটাস দেওয়ারও দরকার নেই। নিজের উন্নতিটা নীরবে করুন। যখন সফল হবেন তখন সেই আওয়াজই মানুষকে সব জানিয়ে দেবে। এই অভ্যেসটা আপনাকে মানসিক শান্তি দেবে এবং অপ্রয়োজনীয় নাটক থেকে দূরে রাখবে। পয়েন্ট 4, নিজের দাম নিজে বাড়ান। 4 নম্বর পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো নিজের মূল্য বা ভ্যালু নিজে তৈরি করা। আপনি কি জানেন মানুষ আপনাকে ঠিক ততটাই সম্মান দেবে যতটা সম্মান আপনি নিজেকে দেবেন? এটা একদম পরীক্ষিত সত্য। অনেক নারী ভাবেন, আমি যদি সবার কাজ করে দিই, সবার সব কথা শুনি, তাহলেই সবাই আমাকে মাথায় তুলে রাখবে। কিন্তু ভুল। আপনি নিজেকে যত সস্তা করবেন, মানুষ আপনাকে ততটাই সস্তা ভাববে। চালাক নারী এটা খুব ভালো করে বোঝে। সে নিজেকে কখনো ফেলনা মনে করে না। সে তার সময়, তার শ্রম এবং তার অনুভূতির একটা দাম ঠিক করে রাখে। শুরু থেকেই নিজের অবস্থান পরিষ্কার রাখুন। কোন আচরণটা আপনি সহ্য করবেন আর কোনটা করবেন না সেটা বুঝিয়ে দিন। ধরুন কেউ আপনার সাথে উচ্চ স্বরে কথা বলছে বা অপমান করছে। আপনি যদি প্রথমবার চুপ থাকেন, সে দ্বিতীয়বার একই কাজ করার সাহস পাবে। কিন্তু আপনি যদি প্রথমবারই ভদ্রভাবে কিন্তু দৃঢ়ভাবে বুঝিয়ে দেন যে এটা আপনি মেনে নেবেন না, তাহলে সে দ্বিতীয়বার ভাববে। চালাক নারী কখনো নিজেকে সবসময় অ্যাভেলেবল রাখে না। যে নারী ডাক দিলেই হাজির, যার নিজের কোনো কাজ নেই, তাকে কেউ গুরুত্ব দেয় না। নিজের প্রয়োজনে দূরত্ব বজায় রাখতে শিখুন। নিজের মতামত প্রকাশ করতে ভয় পাবেন না। আবার যেখানে কথা বলে লাভ নেই সেখানে তর্কে জড়াবেন না। সবচেয়ে বড় কথা, একা থাকার ভয় পাবেন না। অনেক মেয়ে শুধুমাত্র সম্পর্ক ভেঙে যাবে এই ভয়ে দিনের পর দিন অপমান সহ্য করে। কিন্তু মনে রাখবেন, যে সম্পর্ক আপনাকে সম্মান দেয় না, সেই সম্পর্ক আপনাকে কখনোই সুখ দিতে পারবে না। অপমানের সাথে আপোষ করার চেয়ে একা থাকা হাজার গুণ ভালো। নিজের যোগ্যতা বাড়ান, নতুন কিছু শিখুন, নিজের পায়ে দাঁড়ান। একজন আত্মনির্ভরশীল নারীকে কেউ অবহেলা করার সাহস পায় না।
পয়েন্ট 5, আবেগের চেয়ে বুদ্ধিকে প্রাধান্য দেওয়া। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, আবেগের চেয়ে বুদ্ধিকে প্রাধান্য দেওয়া। মেয়েদের বা বলা ভালো আমাদের নারীদের সবচেয়ে বড় শত্রু হলো আমাদের অতিরিক্ত আবেগ। আমরা খুব দ্রুত গলে যাই, খুব দ্রুত বিশ্বাস করি, আর এই জায়গাটাতেই আমরা বারবার ঠকি। চালাক নারী যে আবেগহীন তা কিন্তু নয়, তারও কষ্ট হয়, তারও কান্না পায়, কিন্তু সে আবেগের দাস নয়। সে জানে আবেগের বশে নেওয়া সিদ্ধান্তগুলো বেশিরভাগ সময়ই ভুল হয়। রাগের মাথায় কোনো কথা বলা বা আবেগের বশে কাউকে কথা দেওয়া, এগুলো পরে শুধুই অনুশোচনা বাড়ায়। সম্পর্কের ক্ষেত্রে চালাক নারী শুধু মিষ্টি কথার ওপর নির্ভর করে না, সে কাজের দিকে তাকায়। কেউ বলল আমি তোমাকে আকাশের চাঁদ এনে দেব, এই কথা শুনে সে গলে যায় না। সে দেখে বাস্তবে ওই মানুষটা তার বিপদের সময় পাশে আছে কিনা, তাকে সম্মান করছে কিনা। কারণ কথা বলা খুব সহজ, কিন্তু কাজ করে দেখানো কঠিন। চালাক নারীরা মানুষকে সুযোগ দেয়, কিন্তু বারবার না। একবার কেউ বিশ্বাস ভাঙলে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করার আগে সে 100 বার ভাবে। সে নিজেকে প্রশ্ন করে, এই মানুষটা কি সত্যিই আমার জন্য ভালো, নাকি আমি শুধু মায়ার টানে পড়ে আছি? এই প্রশ্নটাই তাকে ভুল মানুষের হাত থেকে বাঁচায়। অনেক নারী ভাবেন আমি ভালোবাসলে সে ঠিক হয়ে যাবে বা বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। এটা একটা মস্ত বড় ভুল ধারণা। মানুষ তখনই বদলায় যখন সে নিজে বদলাতে চায়। আপনি কাউকে জোর করে বদলাতে পারবেন না, তাই অযথা নিজেকে পুড়িয়ে অন্যকে আলো দেওয়ার চেষ্টা করবেন না। জীবনের বড় সিদ্ধান্তগুলো, যেমন বিয়ে, ক্যারিয়ার বা বন্ধুত্ব, এগুলো নেওয়ার সময় তাড়াহুড়ো করবেন না। সময় নিন, পর্যবেক্ষণ করুন, তারপর এগোবেন। মনে রাখবেন, আবেগ খুব সুন্দর জিনিস, কিন্তু বুদ্ধি ছাড়া আবেগ আপনাকে ধ্বংস করে দিতে পারে। হৃদয় আর মস্তিষ্কের মধ্যে একটা ব্যালেন্স বা ভারসাম্য রাখতে হবে। ভালোবাসবেন, কিন্তু নিজের ক্ষতি করে নয়। বিশ্বাস করবেন, কিন্তু চোখ বন্ধ করে নয়। সবশেষে একটা কথাই বলবো, সুখ কোনো লটারি নয় যে হঠাৎ করে পেয়ে যাবেন। সুখ হলো একটা চর্চা। আজকের আলোচনায় আমরা দেখলাম একজন নারীকে সুখী হতে হলে তাকে একটু সচেতন হতে হয়, একটু বাস্তববাদী হতে হয়। চালাক হওয়া মানে ধূর্ত হওয়া নয়, চালাক হওয়া মানে হলো নিজেকে ভালোবাসা। যে নারী নিজেকে সম্মান করতে জানে তাকে কেউ অসম্মান করতে পারে না। যে নারী নিজের আবেগের লাগাম টেনে ধরতে জানে তাকে কেউ সহজে ভাঙতে পারে না। পৃথিবীটা নারীদের জন্য খুব একটা সহজ জায়গা নয়, কিন্তু আপনি যদি এই কৌশলগুলো মেনে চলেন, যদি একটু বুদ্ধি খাটিয়ে চলেন, তাহলে দেখবেন এই কঠিন পৃথিবীতেও আপনি আপনার নিজের জন্য এক টুকরো শান্তির স্বর্গ তৈরি করে নিয়েছেন। আপনার নিজের ভালো থাকার দায়িত্ব আপনাকেই নিতে হবে, অন্য কেউ এসে আপনাকে সুখী করে দিয়ে যাবে না। তাই আজ থেকেই নিজেকে বদলানোর চেষ্টা শুরু করুন, দেখবেন আশেপাশের মানুষও আপনাকে নতুন চোখে দেখতে শুরু করেছে। আজকের এই কথাগুলো যদি আপনার মনের কোথাও একটুও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় কথাগুলো আপনার জীবনের সাথে মিলে যাচ্ছে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানান এই 5টি গুণের মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি প্রয়োজন বলে মনে করেন।
আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমি খুব গুরুত্ব দিয়ে পড়ি। আর হ্যাঁ, ভিডিওটি আপনার মা, বোন বা প্রিয় বান্ধবীদের সাথে শেয়ার করতে ভুলবেন না। কে জানে, হয়তো আপনার একটা শেয়ারে কারো জীবন বদলে যেতে পারে। ভিডিওর শেষে আবারও মনে করিয়ে দিচ্ছি, এরকম জীবন ঘনিষ্ঠ, বাস্তবধর্মী এবং আপনাকে মানসিক শক্তিশালী করার মতো ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। আমরা শুধু ভিডিও বানাই না, আমরা আপনাদের পাশে থাকতে চাই বন্ধুর মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।